ভোরের নরম আলো কেবিনের জানলা দিয়ে ঢুকে পড়ছে। সারা রাত ব্যথার অস্বস্তিতে তেমন ঘুম হয়নি অলির। হঠাৎ করে সে ভেতরে প্রচণ্ড চাপ অনুভব করছে, কিন্তু আলভিকে বলার সাহস পাচ্ছে না। লজ্জা আর অসহায়ত্ব মিলেমিশে বুকের ভেতর কেমন যেন এক গুমোটে পরিবেশ তৈরি করছে। সে বারবার চোখ বন্ধ করে চাপ সামলানোর চেষ্টা করছে, ঠোঁট কামড়ে কষ্টে লুকোচ্ছে, কিন্তু মিনিট কয়েকের মধ্যে বুঝতে পারল আর সহ্য করা সম্ভব নয়। অবশেষে ধীরে খুব নিচু স্বরে আলভিকে ডাকলো, শুনছেন, আমার আমার ওয়াশরুমে যেতে হবে। কথাগুলো বলতে গিয়ে অলির ভীষণ কান্না পাচ্ছে। সে জানে না আলভি কিভাবে কি করবে, কিন্তু তার পক্ষে আর সহ্য করা সম্ভব নয়, এতে বাচ্চাটার উপরেও প্রেশার পড়বে। তবে অলির কথাটা শুনে আলভি খুব একটা বিচলিত হলো না। সাথে সাথে সোফা থেকে উঠে দাঁড়ালো, তারপর তাড়াতাড়ি নার্সকে ডাকলো। কিছুক্ষণের মধ্যে নার্স চাকাওয়ালা মোবাইল কোমর চেয়ার নিয়ে আসলো। চাকা লাগানো সেই চেয়ারের হাত পাশে ধাতব হাতল, বসার জায়গায় নরম কুশন আর নিচে সরাসরি কোমর বাটি। নার্স আর আলভি মিলে তাকে ধীরে ধীরে বিছানা থেকে তুলতে উদ্যত হলো। আলভি আলতোভাবে অলির বাম হাতের নিচের নিজের হাত ঢুকিয়ে দিল, সাপোর্ট দিল। ডান হাত ও পায়ের প্লাস্টারের ওজন সামলাতে গিয়ে অলি কেঁপে উঠল, মুখ বিকৃত হলো ব্যথায়, চোখের কোণ বেয়ে পানি গড়িয়ে পড়তে চাইল। সে ঠোঁট কামড়ে কান্না আটকালো। এসবের মাঝে সে এক ধরনের স্বস্তি অনুভব করে, এবার অন্তত আর সেই কষ্ট সহ্য করতে হবে না। নার্স ধীরে ধীরে অলিকে কোমরের চেয়ারে বসিয়ে দিল। আলভি পুরো সময় তার বাম হাত তার কাঁধে শক্ত করে ধরে রাখল। ছোট চাকার মৃদু ঘর্ষণের শব্দে কোমর চেয়ারটি ওয়াশরুমের দিকে এগোতে লাগলো। এরই মাঝে আলভি মাথা নিচু করে বলল, তুমি ঠিক আছো তো? অলি হালকা মাথা নেড়ে হ্যাঁ বলল, যদিও গাল বেয়ে নেমে যাওয়া লজ্জা উষ্ণতা সে লুকাতে পারল না। আলভি পুনরায় নিচু স্বরে বলল, অস্বস্তি বোধ করো না প্লিজ। দরজার কাছে পৌঁছানো আলভি একপাশে সরে দাঁড়ালো। ওয়াশরুমের দরজা বন্ধ হয়ে গেলে কেবিনে নীরবতা নেমে আসলো। বাইরে দাঁড়িয়ে আলভি মনে মনে আওড়ালো, আমি এখন থেকে তোমার পাশেই থাকবো, কাজকাম সব বাদ, আমার কাছে তুমি আগে, তারপর বাকি সব। ওয়াশরুম থেকে ফেরার পর আলভি যখন অলিকে বিছানায় শুইয়ে দিল, তখন তার চোখে মুখে ছিল ক্লান্তি, কিন্তু হাত দুটো এখনও দৃঢ়ভাবে অলিকে আগলে রেখেছে। অলি শুধু এক দৃষ্টিতে আলভির দিকে তাকিয়ে রইল। এই মানুষটা শুধু শারীরিক কষ্টতে নয়, লজ্জা অসহায়ত্বের মতো সূক্ষ্ম মুহূর্ত একবারও বিরক্ত হয়নি, বরং সব কিছু এমনভাবে সামলাচ্ছে যেন সে সবসময় এমনটাই করবে। অলি চোখ বন্ধ করলো, ঠোঁটের কোণে এক ফোঁটা নীরব হাসি ফুটে উঠল।
আলভি বিছানার পাশে চুপচাপ বসে ওর চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। বিকেলে সোনালি রোদ হাসপাতালের জানলা দিয়ে ঢুকে অলির বিছানার পাশে ফ্লোরে লম্বা ছায়া ফেলেছে। দিহান চেক আপ শেষ করে বলল, ভাবিকে বাড়িতে নিয়ে যাওয়াই ভালো, যদিও তার পুরোপুরি সুস্থ হতে 1.5 থেকে 2 মাস সময় লাগবে। কথাটা শুনে অলি অবাক চোখে দিহানের দিকে তাকায়। পুরোপুরি সুস্থ বলতে দিহান কী বোঝাতে চাইছে? অলি নিজের শুষ্ক ঠোঁট জোড়া জিভ দিয়ে ভিজিয়ে বলে ওঠে, আমি শুধু জানতে চাই আমার হাত পায়ের এই ব্যান্ডেজগুলো কবে খোলা হবে। এই ব্যান্ডেজগুলো অনেক ভারী, আমি হাত পা নাড়াইতেই পারছি না। আপনারা এই ব্যান্ডেজগুলো খোলার ব্যবস্থা করুন, আমি তাহলে হাঁটতে পারবো। অলির কথা শুনে দিহান মাথা নিচু করে নিল। সে কীভাবে বলবে যে এই কাজগুলো 1.5 মাসের আগে খোলাই যাবে না, হাঁটা চলা তো দূরের কথা। আমরা তো আর কিছুক্ষণ পরে বাড়ি ফিরে যাব, তাই না বলুন? আলভি মাথা নেড়ে হ্যাঁ বলতে অলি দিহানের উদ্দেশ্যে বলল, বাড়িতে ফেরার আগে আমি এই শক্ত আর ভারী ব্যান্ডেজগুলো খুলে ফেলতে চাই ভাইয়া, আপনি কাউকে বলুন এসে যেন খুলে দিয়ে যায়। দিহান কিছু বলতে চাইলে আলভি ইশারায় তাকে চুপ থাকতে বলে। দিহানও আর কিছু না বলে কেবিন থেকে বেরিয়ে যায়। অলি ভুরু কুঁচকে সেদিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ যেতে নার্স একটা হুইল চেয়ার নিয়ে কেবিনে এলো। আলভিকে খুব সাবধানে অলিকে সেটাতে বসিয়ে দিতে লাগলো। বিছানা সারার সময় অলি কপাল কুঁচকে ব্যথায় হালকা আহ শব্দটি উচ্চারণ করে ওঠে। আলভি তৎক্ষণাৎ সামনে ঝুঁকে ধীর গলা বলে, ব্যথা পেয়েছো? সরি, আমি এখন থেকে আরও সতর্ক থাকব। উত্তরে অলি শুধু মাথা নাড়ালো। হুইল চেয়ার করে করিডোরের দিকে এগোতে বাইরে থেকে হাসপাতালের গন্ধ মিশ্রিত হাওয়া এসে লাগলো অলির মুখে। গেটে এসে আলভি আগে গাড়ির পিছনের সিটে নরম কুশল ঠিক করলো, তারপর নিজে হাতে অলিকে কোলে তুলে নিল। সে অলিকে এমনভাবে যত্ন করে সিটে বসাচ্ছে যেন ভেঙে যাওয়া পুতুলকে জায়গায় বসানো হচ্ছে। বাড়ির দিকে রওনা হতে শহরে বিকেলের তার রং মেলে ধরল। রোদ স্নান হয়ে হাসছে। রাস্তায় ট্রাফিকের হালকা গুঞ্জন, দোকানের সামনে ভিড়। অলি জানলার ফাঁক দিয়ে বাইরের পৃথিবী দেখছে, কিন্তু চোখে মুখে এক ধরনের ক্লান্তি। বাড়ি পৌঁছানোর পর দরজার সামনে দাঁড়িয়ে থাকা নুন্নাহার ছুটে এসে আলভির সাথে মিলে অলিকে ভেতরে নিয়ে এলো। ড্রয়িং রুম পেরিয়ে সিঁড়ি ভেঙিয়ে সোজা আলভি বেডরুমে নিয়ে শুইয়ে দিল। আলভি আসার সময় একজন নার্স ঠিক করে রেখে এসেছে যে এই 2 মাস সর্বক্ষণ অলির সাথেই থাকবে, আর আলভি তো আছে এই 2 মাস সেও বাড়িতে থাকবে। নার্স কালকে সকালে এসে পড়বে, তুমি এবার রেস্ট নাও।
আলভির কথা শুনে অলির চোখের জল চলে এসে, কিন্তু সেটা সে দেখাতে চাইল না। অন্যদিকে তাকিয়ে বলল, আমি রেস্ট নিতে চাই না, আমি হাঁটতে চাই। আমি আর শুয়ে থাকতে পারছি না, আপনি প্লিজ ব্যান্ডেজগুলো খুলে দিন। আলভি একটা শ্বাস ফেলে অলির মাথার সামনে বসলো। আর 2-4 দিন পরেই খুলে দেবো, ততদিন তুমি একটু বিশ্রাম নাও কেমন? অলি চোখ বন্ধ করে কেঁদে ওঠে। বাড়ি আসার কিছুক্ষণ পূর্বে আলভি যখন কাগজপত্র ঠিক করছিল, ডিসচার্জ স্লিপ, ওষুধের প্রেসক্রিপশন আর হাসপাতালের বিল মিটিয়ে নেওয়ার ব্যবস্থা ছিল। সেই সময় একজন নার্স এসেছিল কেবিনে, আর সেই তাকে বলে দিয়েছে সে 2 মাসের আগে সে আর নিজের পায়ে হাঁটতে পারবে না। ব্যাপারটা তাকে ভীষণভাবে আহত করছে। সে আলভির উপর বোঝা হয় কীভাবে থাকবে এতদিন? আল্লাহ এভাবে কেন তার পরীক্ষা নিচ্ছে? এমন অবস্থায় সে তো নামাজও আদায় করে আল্লাহর নিকট আশ্রয় চাইতে পারবে না, সে বাবা মার জন্য দোয়াও করতে পারবে না। সে দোয়া না করলে তার বাবা মা কিনা কষ্ট পাবে না? পাবে তো। কথাগুলো ভাবতে ভাবতে কেঁদে ওঠে অলি। আলভি শাওয়ার নেওয়ার জন্য ওয়াশরুমের দিকে যাচ্ছিল, কিন্তু অলির কান্নার শব্দে সে উল্টো দিকে ঘুরে অলির পাশে এসে বসলো। অলি মুখ ঘুরিয়ে নিতে চাইলে পারল না। আলভি তার কপালের সাথে নিজের কপাল ঠেকিয়ে বলল, কান্না করো না বউ, বললাম তো তুমি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে, নিজের পায়ে হাঁটতে পারবে। আপনি কেন আমাকে মিথ্যে বলছেন? এই ব্যান্ডেজগুলো তো 2 মাসের আগে খোলাই যাবে না। আমি 2 মাস হাঁটতে পারবো না, নিজ হাতে খেতেও পারবো না। আপনি আমাকে কেন মিথ্যে সান্ত্বনা দিচ্ছেন? আলভি মুখ তুলে অলির দিকে তাকায়। অলি এখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। আলভি এক হাতে অলির চোখ জোড়া মুছে দিয়ে গালে নিজের ঠোঁট ছোঁয়ায়। তুমি কি বাচ্চার কথা ভুলে গেছো? তুমি যদি এভাবে মানসিকভাবে ভেঙে পড়ো তাহলে ওর উপরেও কিন্তু এর প্রভাব পড়বে। আমি আর পারছি না, আমার কিছু ভালো লাগছে না, আমি আর বেঁচে থাকতে চাই না বলে অলি ডুকরে কেঁদে উঠল। এভাবে বলো না, তুমি সুস্থ হয়ে যাবে, কিচ্ছু হবে না তোমার। অলি না বোধক মাথা নেড়ে আলভির উদ্দেশ্যে বলল, আপনি আমাকে দূরে কোথাও রেখে আসুন প্লিজ, আমি আর থাকবো না এখানে। আমাকে এমন কোথাও রেখে আসুন যেখানে আপনার শত্রুরা পৌঁছাতে পারবে না। কথাটা শুনে আলভি সোজা হয়ে বলল, তুমি সত্যিই যাবে? অলি হ্যাঁ বোধক মাথা নাড়ল। আমার এখানে থাকতে চাওয়াটাই ভুল হয়েছে, এই বাড়িতে কেউ আমাকে দেখতে পায় না, আমি আর থাকবো না এখানে, আমি অনেক দূরে চলে যেতে চাই। আলভি ভাবনায় পড়ে গেল। এরই মাঝে অলি আবারও বলে উঠল, আমি একা চলে যাব, আপনাকে আমার সাথে যেতে হবে না। আমি আপনার উপর বোঝা হয়ে থাকতে চাই না। আপনি বরং রিফাতের কথা মতো আরেকটা বিয়ে করে নিন, তাহলে হয়তো সে আমাকে আর আলোকে মেরে ফেলতে চাইবে না। অলির কথাগুলো শুনে আলভি থমকে গেল। অলি এসব কি বলছে? বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তা করে আলভি অলির দিকে এগিয়ে দেখে অলি চোখ জোড়া বন্ধ হয়ে গেছে। আলভি ঘাবড়ে গিয়ে অলিকে ডাকতে লাগলো, অলি, এই অলি। অলি কোনো প্রকার রেসপন্স করলো না। আলভি অলির গালে আলতোভাবে হাত রেখে রাখলো, অলি, অলি। অলি যেন ঘুমন্ত পরীর ন্যায় ঘুমিয়ে গেছে।
আলভি বুঝতে পারল অলি সেন্সলেস হয়ে গেছে। সে অলির হাতের পালস চেক করলো। পালস স্বাভাবিকের তুলনায় বেশ ফাস্ট। অবশ্য গর্ভবতী হওয়ার কারণে এটাকে অস্বাভাবিক ধরা যায় না। আলভি অলির ঘাড়ের নাড়ির পালস চেক করে দেখলো, তারপর নাকের সামনে আঙ্গুল নিয়ে দেখলো তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক আছে। আলভি আলগোছে অলির বাম হাতটা হাতের মুঠোয় নিয়ে পরপর কয়েকটা চুমু খেয়ে মৃদু স্বরে ডাকতে লাগলো, অলি, আমার মিষ্টি বউ, চোখ খুলো প্লিজ। আমি ডাকছি তো, চোখ খুলবে না? প্লিজ চোখ খোলো। আলভি হাত ছেড়ে দিয়ে অলির মাথায় হাত বুলিয়ে দিয়ে কোমলভাবে ডাকতে লাগলো, আমি সবসময় তোমার পাশেই থাকবো তো। আমি জানি তুমি অভিমান করে দূরে চলে যেতে চাইছো, তুমি মন থেকে চলে যেতে চাওনি। আমি এও জানি আমি দ্বিতীয় বিয়ে করা তো দূর, আমি কারো দিকে তাকালেও সেটা তুমি সহ্য করতে পারবে না। আলভি কিছুক্ষণ চুপ থেকে ফের বলতে লাগলো, তুমি আমার উপর রাগ করছো তাই না? আমি রিফাতকে এখনও ধরতে পারিনি, সেই জন্যই অভিমান করছো কি? আমাকে ক্ষমা করে দাও না, আমি আর তোমাকে একা রেখে যাব না, তোমার সাথেই থাকবো। প্লিজ চোখ খোলো কলিজা। আলভির চোখ জোড়া লাল হয়ে এসলো, কিন্তু পুরুষদের কি কান্না করা মানায়? মানায় না, একদম মানায় না। তবুও অলির এই অবস্থা থেকে সে নিজেকে সামলে রাখতে পারছে না। অলির হাতটা মুঠোয় নিয়ে সে নিজের কপালে ঠেকিয়ে রাখলো। সে কেঁদেছে কিনা সেটা তার দৃষ্টিগোচর হলো না, কিন্তু তার কাজজোড়ায় মৃদু কম্পন পরিলক্ষিত হলো। শাহনাজ বেগম, উর্মিলা, নুন্নাহার আর ইয়াদ এসেছিল অলিকে দেখার জন্য। তাদের পেছনে রূপসা আর রুনা খাতুনও আছেন। তারা সবাই দরজা পর্যন্ত এসে থেমে গেছে। আলভি চুপচাপ বসে থাকতে দেখে সবাই কিছুক্ষণের জন্য থমকে গিয়েছিল। উর্মিলা এবার রুমে প্রবেশ করে খাটের দিকে এগিয়ে গিয়ে আলভির কাঁধে হাত রাখে মৃদু স্বরে ডেকে ওঠে, ভাইয়া। উর্মিলার ডাকে আলভি নিজেকে সামলে নিয়ে চোখ তুলে তাকায়, ভাবির এমন কি অবস্থা? আলভি অলির দিকে তাকিয়ে দেখল অলির চোখের পাতা নড়ছে। সে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে উর্মিলার উদ্দেশ্যে বলল, দেখতেই তো পাচ্ছিস ওর কী অবস্থা। বাকি সবাই এক এক করে রুমে ঢুকে খাটের চারপাশে দাঁড়ালো। শাহনাজ বেগম জিজ্ঞাসা করলো, ও কি ঘুমিয়ে গেছে নাকি? আলভি বলল, না ঘুমায়নি, ও জ্ঞান হারিয়ে ফেলেছে। কথাটা শুনে রূপসা আর রুনা খাতুন বাদে বাকি সবাই ঘাবড়ে যায়। শাহনাজ বেগম চিন্তিত কণ্ঠে জিজ্ঞাসা করলে, বাচ্চা কেমন আছে, ঠিকঠাক আছে তো? তার কথা শুনে আলভি অবাক চোখে তাকায়, ঠাট্টার স্বরে বলে ওঠে, তুমি আবার কবে থেকে বাচ্চার কথা ভাবছো, তামাশা করছো নাকি? শাহনাজ বেগম ভীষণ অপমানিত বোধ করলো। এবি ভুলে যাস না আমি তোর মা, আর মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষা আমি দিয়েছি তোকে। আলভি হেসে উঠল, কামন মা, তুমি ন্যাচারাল বিহেভ করলে আমি ও তোমার সাথে ন্যাচারাল বিহেভ করবো। এখন শুধু দরদ দেখাতে এসো না। নুরনাহার বলে উঠলে, তোমার নাতি ভালোই আছে ভাবি, আমি তো তোমাকেই বলেছিলাম। শাহনাজ বেগমের গম্ভীর কণ্ঠে বললেন, ওর বর্তমান অবস্থা দেখে তো ভালো ঠেকছে না, যদি বাচ্চাটার কোনো সমস্যা হয়ে যায় ওকে হাসপাতালেই রাখতে পারতি।
আলভি এবার স্বাভাবিক স্বরে বলল, তোমাদের কাউকে ওকে নিয়ে ভাবতে হবে না, নিজেদের কাজ করো গিয়ে। শাহনাজ বেগম চুপ থাকতে চাইলেও কিন্তু পারলেন না। তুই আমাদের কাজ করতে বলতে কি বোঝাতে চাইলি? ওর গর্ভে থাকা ছেলে সন্তান যদি আমাদের বংশের হয়ে থাকে তাহলে তার খোঁজখবর নেওয়াটা আমাদের কাজের মধ্যে পড়ে। শাহনাজ বেগমের কথা শুনে আলভি বেশ বিরক্ত হলো। তোমাকে কে বলছে যে ওর ছেলে হবে? নুনহার আমতা আমতা করে বলল, আমি বলছি বাবা। গতকাল বৌমা চেক আপের পর কেবিন থেকে বের হওয়ার সময় দুজন নার্স বলাবলি করছিল, আমি সেখান থেকে শুনেছিলাম। আর আমি বাড়িতে এসে ভাবিকে কথায় কথায় বলে ফেলেছিলাম। আলভি প্রচণ্ড বিরক্ত হয়ে গেল। সে জানে ছেলে হবে। শুনে শাহনাজ বেগম আগ বাড়িয়ে অলির স্বাস্থ্যের তদারকি করতে এসেছে। তার ভাবনার মাঝে শাহনাজ বেগম ফট করে বলে ওঠেন, ওর ছেলেবাবু হবেই তো নাকি? আলভি চিবিয়ে চিবিয়ে বলল, হুম, হবে তো, তাতে কি হয়েছে? রুনা খাতুন আগ বাড়িয়ে বলে উঠলেন, এভি বাবা, কথা শুনে মনে হচ্ছে বাচ্চাটাও পছন্দ করে না। আচ্ছা, সত্যি সত্যি বাচ্চাটা এভির? আলভি অগ্নিঝরা চোখে রুনা খাতুনের দিকে তাকানো মাত্র রুনা মুখে লাগাম টানল। তবে এবার আলভি কিছু বলার আগে শাহনাজ বেগম বলে উঠল, এই কথাটা কেউ আর কখনো বলবে না। তোমাদের কি মনে হয় বাচ্চাটা এভির না হলে এই মেয়েটাকে নিজের জীবনে জায়গা দিত? শাহনাজ বেগমের কথা শুনে সবাই একসাথে তার দিকে তাকালো। রুনা খাতুন বলে উঠলেন, ভাবি, আমার কি দোষ? এই প্রশ্নটা সর্বপ্রথম তুমি করেছিলে কিন্তু। শাহনাজ বেগম অন্যদিকে তাকিয়ে বলল, তখন পরিস্থিতি অন্যরকম ছিল, কিন্তু এখন থেকে এই প্রশ্ন কেউ করবে না। শাহনাজ বেগম আর এক মুহূর্ত দাঁড়ালেন না, দ্রুত পায়ে স্থান ত্যাগ করলেন। তার পিছু পিছু বাকি সবাই প্রস্থান করলো। আলভি একটা শ্বাস ফেলে অলির দিকে তাকাতেই দেখলো অলির জ্ঞান ফিরছে। সে পিট পিট চোখে তাকিয়েছে। এদিকে রুনা খাতুন রূপসার রুমে এসে বসলেন। দেখলি নাতি হবে শুনে ভাবি কীরকম পাল্টি খেলো। রূপসা চোখ পাকিয়ে বলল, হ্যাঁ বাদ দাও তো মা, এবার কি করবি? যা করার আমি করবো মা, তোমাকে এসবে জড়াতে চাই না, তুমি যাও এখান থেকে। রুনা খাতুন চলে যেতে নিলে, কিন্তু তার আগে শাহনাজ বেগম রূপসার রুমে এলেন। তাকে দেখে রূপসা খানিকটা অবাক হয়ে যায়। রূপ, আমি তোকে কিছু বলতে চাই। রূপসা মুখে হাসি টেনে বলল, বলো না মামি, কি বলবে? দেখ রূপ, আমি অভির বাচ্চাটাকে মেনে নিয়েছি। আমি চাই বাচ্চাটা পৃথিবীতে আসুক, তবে তুই এটা নিয়ে চিন্তা করিস না। বাচ্চা হয়ে গেলে আমি নিজে এভি আর ওই মেয়ের ডিভোর্স করিয়ে দিব। রূপসা হাসতে হাসতে বলতে লাগলো, তারপর? তারপর ওই বাচ্চাকে পালবে কে? শাহনাজ বেগম কিছুক্ষণ চুপ থেকে বলে উঠলে, কেন তুই পালবি? এবি ডিভোর্স করিয়ে আমি তোকেই ওর বউ বানাবো। রূপসা ভীষণ রেগে গেল, কিন্তু শাহনাজ বেগমের মুখের উপর কিছু বলতে পারল না। পরিস্থিতি বুঝে রুনা খাতুন বলে উঠলেন, আরে ভাবি, তুমি এসব কি বলছো? এটা অসম্ভব। শোনো, আমার মেয়ের এতটা খারাপ দিন আসে নাই যে ওকে অন্যের পেট থেকে জন্ম নেওয়া বাচ্চা লালন পালন করতে হবে। বাচ্চাটা যার পেট থেকে জন্ম নেক, বাচ্চাটা তো এই বংশের এভির ছেলে। তোমরা একবার ভেবে দেখো, আল্লাহ না করুক রূপসা আর এভির বিয়ের পর যদি ওদের ঘরে কোনো ছেলে সন্তান না হয়, তখন আমার ছোট ভাইকে দেখোনি, ওর দুই মেয়ে ঈশা আর তিশা, সেই হিসেবে তার সম্পত্তির ভাগ কিন্তু আমার বড় ভাই পাবে। রূপসা এবার শাহনাজ বেগমের দিকে ঘুরে তাকিয়ে বলল, সম্পত্তির উপর আমার কোনোদিনও লোভ ছিল না মামুনি। আমি আমার বাবার একমাত্র সন্তান, তাছাড়া আমার বাবাও আমার দাদার একমাত্র সন্তান। সেই ক্ষেত্রে আমার বাবার স্থাবর অস্থাবর সব সম্পত্তির একমাত্র উত্তরসূরি আমি। শাহনাজ বেগম এই ব্যাপারটা জানেন। সে জানেন যে রূপসার বাবার অনেক সম্পদশালী, সেই জন্য তো সে রূপসাকে এবির জন্য পছন্দ করে রেখেছিল। রূপসা বলল, ভবিষ্যতে আমার আর এবির ছেলে হোক বা মেয়ে হোক, আমার যা সম্পত্তি আছে তাতেই ওর হয়ে যাবে। এই কথা শোনার পরে শাহনাজ বেগম আর কিছুই বলার থাকলো না। সে নিঃশব্দে রুম থেকে বেরিয়ে গেল। রাতের বেলা আলভি অলিকে খাইয়ে দিচ্ছে। যদিও কাউকে খাইয়ে দেওয়ার অভিজ্ঞতা কোনো কালেই ছিল না আলভি, তবুও শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর প্রায় সে অলিকে খাইয়ে দিয়েছে। আর এখন তো আগামী 1.5-2 মাস হয়তো অলিকে খাইয়ে দিতে হবে। অলি চুপচাপ খাচ্ছে, কোনো কথাই বলছে না। হঠাৎ করে অলি লক্ষ্য করলো আলভি তাকে খাইয়ে দেওয়ার সময় নিজেও হা করে। ব্যাপারটা সে এর আগে কখনো লক্ষ্য করেনি, হয়তো লক্ষ্য করার মতো পরিস্থিতি ছিল না। কিন্তু এখন এটা দেখে সে না চাইতেও হেসে ওঠে। অলির হাসি দেখে আলভি হকচকে যায়, কি হলো? অলি মাথা নেড়ে বলল, আপনার হয়তো অনেক ক্ষুধা লেগেছে, আমার মনে হয় খাবারগুলো আমার মুখে না দিয়ে আপনার নিজের মুখে দেওয়া উচিত। অলির কথা শুনে আলভি সরু চোখে অলির দিকে তাকায়। সে অলির কথা বুঝতে পারেনি, তবে অলিকে হাসতে দেখে তার ভালোই লাগছে। তুমি চাইলে আমি তোমার মুখ থেকে নিয়েও খেতে পারি, আলভি বিড়বিড় করে বলছে, কিন্তু কথাটা শুনেও না শোনার ভান করলো। খাওয়া শেষ হতেই আলভি বলে ওঠে, তোমার জন্য একটা ভালো খাবার আছে। অলি ভুরু কুঁচকে জিজ্ঞাসা দৃষ্টি নিক্ষেপ করলো। আলভি মৃদু হেসে বলল, কিছুক্ষণ আগে ডিটেকটিভের কল এসেছিল। সে বলেছে তারা রিফাতের গাড়ির নাম্বার কালেক্ট করতে সক্ষম হয়েছে। 1-2 দিনের মধ্যে আমরা রিফাতকে পেয়ে যাব, বুঝলে? অলি একটা স্বস্তির শ্বাস ফেলে হ্যাঁ বোধক মাথা নাড়ায়। রূপসা সবেমাত্র ডিনার করে নিজের রুমে এসে বসেছে। এরই মাঝে কেউ একজন তার দরজা নক করলো। রূপসা উঠে দরজা খুলে দিতে ইয়াদ তার রুমে প্রবেশ করলো। ইয়াদকে দেখে রূপসা বেশ অবাক হয়ে যায়, তুমি? ইয়াদ ভুরু কুঁচকে বলে, হ্যাঁ আমি। তুই কি ভাইয়াকে আশা করছিলি নাকি? রূপসা বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে বলল, সবসময় এবির কথা বলো কেন? এবির কথা আমি ভাবতেই যাবই বা কেন? সে কোন জন্মে আমার রুমে এসেছিল যে আমি তার কথা ভাববো?
ইয়াদ পাশে থাকা টেবিলের উপর হাত রেখে মৃদুস্বরে বলল, তুই বলতে চাইছিস যে তুই ভাইয়ের পিছু ছেড়ে দিয়েছিস? রূপসা চমকিত নয়নে ইয়াদের দিকে তাকায়। অবশ্যই ছেড়ে দিছি। হ্যাঁ, প্রথম প্রথম একটু কষ্ট হয়েছিল বটে। রূপসা একটু থেমে পুনরায় বলল, তোমার কি মনে হয় আমি এখনও একজন বিবাহিত পুরুষের পেছনে ঘুরে ঘুরে নিজের টাইম ওয়েস্ট করব? কথাটা শুনে ইয়াদ রূপসার দিকে চমকে গিয়েও উঠল। তুঝে টাক টাক তাকাতে রেহেনা, তেরি বক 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 শুনতে রেহেনা। গানটা শুনে রূপসার মাথা ঘুরে যাওয়া পড়ে যাবার মতো অবস্থা। ইয়াদের কণ্ঠ কাকের চাইতেও খারাপ। হিন্দি না বুঝলেও love is the waste of time এতটুকু ভালোই বুঝতে পেরেছে রূপসা। রূপসার বাঁকা চোখে ইয়াদের দিকে তাকানোর মাঝে ইয়াদ রূপসার মাথা চাপড়ে মেরে বলল, কিরে গাদি, কিছু বুঝতে পারলি? রূপসার মাথায় হাত দিয়ে চোখ কটমট করে ইয়াদের দিকে, 7 মাসের বড় বলেই কি তাকে এভাবে চাপড় মারবে? ইয়াদ মুখ বাঁকিয়ে বলল, চোখ নিচে নামা, নইলে আরেকটা খাবি। ইয়াদ, তুই? ইয়াদ তাকাতে রূপসা একটা ঢোক গিলল। তুই এখানে কেন এসেছিস? ইয়াদ আবারও রাগী চোখে তাকালো। থুক্কু ইয়াদ। ইয়াদ একটা শ্বাস ফেলে বলল, এমনি ভুল করে এসে পড়ছি, ফোনে কথা বলছিল তো তাই খেয়াল করিনি। বাই the way, আমার রুমটা তো এখানের কোথাও একটা ছিল, তুই বলতে পারবি আমার রুমটা কোথায়? রূপসা অনেকদিন যাবৎ ইয়াদকে এভাবে কথা বলতে দেখেনি। ইদানিং বলতে গেলে ইয়াদ খুব অল্প কথা বলে তার সাথে। সেই যে এভির বউয়ের সময় কথা বলেছিল, সেদিনের পর থেকে আজ পর্যন্ত একটা অপ্রয়োজনীয় কথা বলেনি। যদিও এভির বিয়ের আগে ইয়াদ এভাবে কথা বলতো। ওই কিরে, ভাইয়ের কথা ভাবছিস নাকি? রূপসা ভীষণ বিরক্ত হলো। সে আর এভির ব্যাপারে কাউকে কিছু জানাতে চায় না, কারণ বাড়ির লোকেরা 19 থেকে 20 হলেই তাকেই সন্দেহ করবে। আর তাছাড়া ইয়াদ তো সে একদম কিছু বলবে না। ইয়াদ আবার এভির ভাইয়ের বিরাট বড় ভক্ত কিনা। বললাম তো, আমি আর তোমার ভাইয়া ভাবিকে নিয়ে ভাবছি না। বিশ্বাস হচ্ছে না। কি করলে বিশ্বাস করবে? একবার বল যে এবি ভাইয়ার চাইতে আমাকে বেশি হ্যান্ডসাম দেখতে, তাহলে আমি বিশ্বাস করে নেব যে তুই আর ভাইয়াকে নিয়ে ভাবিস না। কথাটা শুনে রূপসা আহাম্মকের মতো ইয়াদের দিকে তাকিয়ে রইল। ওয়েট, আমি এটা কেন বলতে যাব? ইয়াদ বাঁকা হেসে বলল, আচ্ছা ভাবি সিঁড়ি থেকে পড়ে কীভাবে গেল বলতো? আমার তো মনে হয় এর পেছনে নিশ্চয় কারো না কারো হাত আছে। রূপসা একটা শুকনো ঢোক গিলে ইয়াদের দিকে তাকাতেই ইয়াদ মিষ্টি হাসলো। তারপর দরজার দিকে এগিয়ে গিয়ে পেছনে তাকিয়ে বলল, আমি বরং গিয়ে ভাইয়াকে এই বিষয়ে খোঁজ নিতে বলি, কি বলিস? রূপসা দুপা সামনে এগিয়ে এসে বলল, আরে এবি যখন বউকে নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছে, তার মধ্যে তুমি গিয়ে অহেতুক তাকে পেরেশানি করো না তো। আর আমি নিজের চোখে দেখছি মেয়েটা লাফিয়ে লাফিয়ে সিঁড়ি বেয়ে নামতে গিয়ে পড়ে গেছে। ইয়াদ আঙুল উঁচিয়ে বলল, সেটা তুই বরং প্রত্যক্ষদর্শী হিসাবে ভাইকে বলিস কেমন? রূপসা একটা ঢোক গিলে বলল, আমি বলছিলাম কি, তুমি এবির থেকে সত্যি দেখতে অনেক বেশি হ্যান্ডসাম। ইয়াদ ভুরু কুঁচকে ঘুরে দাঁড়িয়ে বলল, কি বললি শুনতে পাইনি। রূপসা আবার চিল্লিয়ে বলে উঠল, বলেছি তুমি এবির চাইতে বেশি সুদর্শন। রূপসার কথা শুনে ইয়াদ ঠোঁট চেপে হাসি আটকে রেখে বলে ওঠে, নির্লজ্জ মেয়ে, ভাইকে কেউ এইভাবে বলে? যাক, তুই যেহেতু ভাইয়ার পিছু ছেড়ে দিয়েছিস, সেহেতু খুব শীঘ্রই তোর বিয়ের ব্যবস্থা করছি, দাঁড়া। কথাটা বলে ইয়াদ হাসতে হাসতে চলে গেল। এদিকে রূপসা বেকুবের মতো তার যাওয়ার পানে তাকিয়ে রইল। 15 বছর বয়সী মা, পর্ব 23। পুরো গল্প প্লে লিস্টে আছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.